আমরা প্রশমিত করতে ফ্রান্স সরকারকে বাধ্য করতে চাই যে এই কার্টুন অবিলম্বে মোছা হোক এবং জাতির কাছে ক্ষমা চাওয়া হোক। যতক্ষণ না পর্যন্ত ফ্রান্স সরকার এই কার্টুন সম্পর্কে তারা কোনো বিবৃতি না দিচ্ছে, ক্ষমা না চাইছে, ততক্ষণ পর্যন্ত গোটা বিশ্ব এ বিষয়ে সোচ্চার হবে, প্রতিবাদ জানাবে, প্রতিবাদ জানাচ্ছে, সেই সঙ্গে আমরাও জানাচ্ছি। এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য যে এই কার্টুন অবিলম্বে ব্যান্ড করা হোক, বন্ধ করা হোক এবং যেটা করা হয়েছে সেটা যে ভুল হয়েছে তারা সেটা ক্ষমা চাক। এটাই আমাদের উদ্দেশ্য।
যে আন্দোলনটা এখানে শুরু করেছি, আমাদের তো শুরু এখানেই, আমাদের ভাঙড় থেকে, ভাঙড়বাসীরা, আমরা কোনো সংগঠন নয়, আমরা শুরু করেছি আজকে, এখানে শেষ নয়। ব্যঙ্গচিত্র তার বিশেষ করে এমানুয়েল ম্যাক্রো যে ঘোষণা করেছে, আমাদের প্রথম থেকে প্রথম থেকে বলতে হয়, প্রথম যখন যে শিক্ষক মশাই তিনি এই ব্যঙ্গচিত্রটা এঁকেছিলেন, তৈরি করেছিলেন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে একটা ছাত্র সেটাকে তার গলা কেটে হত্যা করেছিল। এই হত্যাকে কিন্তু গোটা বিশ্বের মুসলমানরা মেনে নেয়নি, কারণ ইসলামে কিন্তু এরকম হত্যা অন্যায় হবে, হত্যাকে কেউ স্বীকার করে না, স্বীকৃতি দেয় না। কারণ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শেই বলা আছে, যত বড় অন্যায় করুক তার কিন্তু তার শাস্তি আছে, কি এরকম কোনো কঠোরতম শাস্তি নেই। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাই করেছেন। তারপরে প্রতিবাদটা কখন হলো? যখন ইমানুয়েল ম্যাক্রো সে সরকারিভাবে ঘোষণা করলো যে আমরা এই ব্যঙ্গচিত্র যেটা আছে এটা এটা হচ্ছে মানে মানুষের অধিকার, মত প্রকাশের অধিকার এবং ইসলামের বিরুদ্ধে আমাদের যে ইসলামী সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, তখন থেকে তার প্রতিবাদটা শুরু হয়েছে। তার মানে হচ্ছে ওই যে শিক্ষকটা যিনি ব্যঙ্গচিত্র এঁকেছেন, এটা হচ্ছে ফ্রান্স সরকারের পৃষ্ঠপোষকতায় করেছে। আমরা সরকারি পৃষ্ঠপোষকতা এটা আমরা কখনো মানছি না, তার বিরুদ্ধে আমাদের ধিক্কার প্রতিবাদ। যদি ফ্রান্স সরকারের থেকে বিরত না হয়, গোটা বিশ্বে যেন আন্দোলন চলছে, আমাদের ভারতবর্ষেও আন্দোলন চলবে। এর সঙ্গে সঙ্গে আমার আরো একটা বক্তব্য আছে, যেটা হলো যে আমাদের ভারতবর্ষে এখানে প্রতিবাদটা হবে, কারণ আমাদের দেশের সংবাদ মাধ্যম, আপনারা তো সংবাদ মাধ্যম থেকে এসেছেন, আপনারা জেনে রাখবেন আমাদের দেশের যে মেন স্ট্রিম সংবাদপত্র সংবাদ মাধ্যম, তারা কিন্তু বারে বারে প্রশ্ন তুলেছে যে ফ্রান্স সরকার বা ফ্রান্সে এই ঘটনাটা ঘটেছে, তাহলে ভারতবর্ষে কেন তার প্রতিবাদ হবে? আমার তাদের জবাব যে তিনি খেয়াল করুন যে আমাদের ভারতবর্ষের সরকার নরেন্দ্র মোদী, তিনি কেন ফ্রান্স সরকার ইমানুয়েল ম্যাক্রোর কেন সমর্থন করলেন? উনি তো বলতেই পারতেন বা উনি চেপে যেতে পারতেন যে ফ্রান্সের ঘটনা আমাদের এখানে কোনো মন্তব্য নেই, উনি মন্তব্য নাই করতে পারতেন, তিনি কেন তার সমর্থন করে মন্তব্যটা করলেন? তাহলে আমাদের স্বাভাবিকভাবে আমাদের নৈতিক কর্তব্য, নৈতিক দায়িত্ব, আমরা এর প্রতিবাদ।
ওখানে ঠিক ছিল। আমরা প্রতিবাদ জানাচ্ছি, যেহেতু নরেন্দ্র মোদী তিনি তার সমর্থন করেছেন, আমরা এখান থেকে দাবি জানাচ্ছি নরেন্দ্র মোদী তিনি সমর্থন প্রত্যাহার করুন। তিনি বলুন যে আমি যেটা বলেছি, যে সমর্থনটা করেছি, এটা আমি ভুল করেছি। যদি না করেন তাহলে আমাদের প্রতিবাদ ভারত থেকেই প্রতিবাদটা হবে। আমরা আমাদের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিবাদ এবং সেই সঙ্গে সঙ্গে ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এবং আমাদের প্রতিবাদ চিরস্থায়ী থাকবে যতদিন না পর্যন্ত ক্ষমা চাইবে ততদিন না পর্যন্ত আমাদের ফ্রান্সের সমস্ত রকমের পণ্য বয়কট করবো। গার্নিয়ার যত রকমের বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, লাফার যে প্রোডাক্ট, আর যতগুলো প্রোডাক্টগুলো আমাদের এখানে ব্যবহার করা হয় সেই সমস্ত প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করতে আমরা বিভিন্ন মানুষের কাছে আমরা সচেতন করছি এবং এই প্রোডাক্টগুলো বন্ধ করুন। তাদেরকে হাতে না মেরে পাতে মারলে তবেই তারা মানে নিজেদেরকে আত্মসমর্পণ করতে আসবে, ততদিন না পর্যন্ত না হলে তারা কিন্তু তারা করবে না। সেই জন্য আমাদের এই প্রতিবাদ এখানে শুরু, শেষ নয়।
চলবে এবং ফ্রান্সের যে সমস্ত পণ্য আমাদের এলাকায় বিক্রি হয় সেগুলো আজ থেকে এখান থেকে ঘোষণা দেওয়া হবে। আমরা ফ্রান্সের পণ্য ব্যবহার করব না, সম্পূর্ণ বয়কট করলাম।
আজকে সব মানুষকে সেটা বয়কট করবে? সব মানুষ কি সেটা বয়কট করবে? সব মানুষ কি সেটা বয়কট করবে?
এতটা মানুষের উচ্ছ্বাস দেখে আপনাদের কি মনে হয় না যাদের জীবনের থেকে বেশি মূল্যবান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা রক্তের থেকে তার ভালোবাসে, যারা সম্পদের থেকে বেশি ভালোবাসে, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে যে নবীকে, সেই নবীকে অপমান কোনোদিন মেনে নেবে না। প্রয়োজন হয় রক্ত দেবে, জীবন দেবে, কিন্তু নবী অবমাননা কোনোভাবে কোনো মুসলমান মেনে নেবে না।
ওকে, ধন্যবাদ। আপনার নাম আর পরিচয়?
আমার নাম আব্দুল্লাহ শাহিদ।